Hello guys, very good morning, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখনও কমেনি। তো সকাল সকাল স্নানের কাজটাকে করে নিলাম। তো রান্না বসিয়ে দিয়েছি, বাবানেরও স্নান হয়ে গেছে, রেডি হয়ে যাচ্ছে ও। তো আমি এখন রেডি হয়ে যাব। রান্না কি হলো, এখানে আছে ডাল, পটল ভাজি, এখানে কচু ভাজি বসিয়েছি। এটা এখনো হয়নি, এটা হচ্ছে। আর বাবান আর আমার জন্য দেখো ভাত বেড়ে নিয়েছি। তো চলো এখন রেডি হয়ে নিয়ে বাবানকে খাইয়ে দেই, বেরিয়ে যাই, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি, বাসনগুলো মাজা হয়ে গেছে। এখন আবার একটু রান্না বসিয়ে নিই, রান্না আর শেষ হয় না। দেখো কচু শাকটাকে ভাপাতে বসিয়েছি, কচু শাক হবে এখন। আর বাবানও চলে এসছে স্কুল থেকে, এখন বাবানকে খেতে দিয়ে দিব, কারণ ও তো কচু শাক খাবে না, আর আঁকা আছে। তো চলো ডিম খাবে বলছে, একটু ডিম ভেজে দিই ওকে। বাবানের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম, আর এখানে কচু শাকটা বসিয়ে দিলাম। কচু শাকটা হতে থাকা বাবানকে খাইয়ে দিই, না খাইয়ে দিলেও আঁকাতে যেতে পারবে না, টাইম হয়ে গেছে। এটা হতে থাক, পরে হলুদ দিচ্ছি। এক্ষুনি দিলাম তো, এটা একটু টাইম লাগবে, এটা হোক। হ্যালো বন্ধুরা, তো বাবানের ভাতটা নিয়ে নিলাম, ডাল আর কচু ভাজা দিয়ে ভাতটা মেখে নিয়েছি, ডিম অমলেট নিয়ে নিয়েছি, পটল ভাজা নিয়ে নিয়েছি। তো চলো ওকে পটাপট খাইয়ে দিয়ে, খাইয়ে আঁকাতে পাঠিয়ে নিই, তো আর খাওয়া হতো না। বাবানের খাওয়া হয়ে গেল, খাইয়ে দিলাম। কচু শাকটাও হয়ে গেছে। তো চলো এবার আমি আর তোমার দাদাভাই খেতে বসবো। তোমার দাদাভাই স্নানে গেছে, আমি ওর ভাতটা বেড়ে নিই আর আমার ভাতটাও বেড়ে নিই, কারণ আমার অলরেডি সময় শেষ। তার দেরি করলে আমার কাপড়ে আসবে, আর খাওয়া জুটবে না, আর দেরি করা যাবে না, খিদে পেয়েছে যেহেতু, খেতে তো হবেই একটু। তো চলো ভাতটা বেড়ে নিই, যা হয়েছে কচু শাক তোকে তাই খাবো আজকে। তো চলো এটা হতে থাক, আমি ভাতটা বেড়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম। তখন তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম, আর কথা বলা হয়নি। এতগুলো বাসন রেখে গিয়েছিলাম, সেগুলোকে এখন চাটা বসিয়ে দিয়ে সেগুলোকে ধুয়ে নিলাম। এখন চা নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই। তোমাদের দাদাভাই চায়ের জন্য পাগল হয়ে গেছে, চা দাও চা দাও করে। তো চাটা আগে করে নিলাম, চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, পটল সিদ্ধ দিয়ে ভাত করে নিলাম। কড়াইয়ের তেলটাও দিয়ে দিয়েছি। চলো মাছগুলো ছেড়ে দেই, মাছগুলো দিয়ে দেব। এই মাছটাকে আগে দিয়ে দিলাম, তারপর ছোটো মাছটা ভেজে নেব। ছোটো মাছগুলো দিয়ে দিলাম, অল্প কিছু ভেজে নিয়েছি ছোটো মাছ, এগুলো দিয়ে দিলাম।
হয়নি, আর একটু হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু সর্ষে লঙ্কা বেটে নিলাম, সর্ষে দিয়ে করব। একটু কালো জিরো ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। মা, আচ্ছা আচ্ছা। তো চলো সর্ষে লঙ্কাটা দিয়ে দিই। গ্যাসটা একদম কমিয়ে দিলাম। তো চলো নুন হলুদ দিয়ে দিই। হয়ে গেল আমার সর্ষে বাটা মাছের ঝোল। তো চলো নামিয়ে নিই আর খেতে দিয়ে খেয়ে নিই। এই যে লঙ্কা নে। হ্যালো বন্ধুরা, তো চলো ভাত বেড়ে দেই সবাইকে। এখানে আছে পটল সিদ্ধ, এখানে আছে সর্ষে বাটা মাছ দিয়ে, এখানে কচু শাক, এখানে মাছ ভাজি, এখানে মাছ দিয়ে। তো চলো ভাত দিয়ে দিই। একটু লবণ হয়েছে নাকি? কি খাওয়া দাওয়াটা শেষ করে নিই না, রান্নাটা যখন হয়ে গেছে গরম গরম খেয়ে নিই সবাই মিলে। হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড নাইট বলবো। সারাদিনের জার্নিটা এখন আমার শেষ হলো, 12:30 বাজে। এখনও ব্লগটা এডিট করতে হবে। সারাদিন রাত সকাল 8টার থেকে রাত্রি 12টা 1টা অবধি চলে আমার জার্নি। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। জীবনটা এরকম হবে কোনোদিনই বুঝতে পারিনি, এত বিজি হবে বুঝতে পারিনি কোনোদিনও। পরিস্থিতি মানুষকে পাল্টে দেয়, সব হলো পরিস্থিতির শিকার মানুষ বলো। নয় কোনো দিন জব করব, এত ব্যস্ততার মধ্যে যাবে সারাটা দিন, কোনো দিনই ভাবিনি। যাই হোক, ব্যস্ত লাইফ খুব ভালো লাইফ, কারণ জবটা না করলে বুঝতেই পারতাম না যে সময়ের এত মূল্য আছে। ভালো লাগে লাইফটাকে এনজয় করি। এত ব্যস্ততার মধ্যে সারাটা দিন কেটে যায়, বুঝতেই পারি না কোন দিক দিয়ে যে কেটে যায়। প্রত্যেকটা মুহূর্ত সময়ে মানে একটা টাইম 1 মিনিট নষ্ট হওয়া মানে বিশাল ব্যাপার হয়ে যায়। তো অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata, bye bye.